হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি বিশাল কুয়ারি ঘুড়ি যার বডি এবং লেজ মিলে 15 ফিট লম্বা। তো দেখতে সাথেই থাকুন। কুয়ারি লিয়ে আইসাও না, বিশাল কুয়ারি তুমি বানাইছাও? ওটা আলাদা। এটা কিসের কামান? কাপড়ের না? তাহলে ও এটা এই না সেই ডাকবি নি তাহলে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন ঘুড়িটি ঠিকঠাক করা হচ্ছে ওড়ানোর জন্য। কিছুক্ষণের মধ্যে ঘুড়িটি ওড়ানো হবে। তো ঘুড়িটির আকার দেখেই বুঝতে পারছেন ঘুড়িটি কত বিশাল। তো ভিউয়ার্স, এই যে এখন ঘুড়িটি উড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক। এই যে কুয়ারি ঘুড়িটি উড়ে গেল। অসাধারণ লাগতেছে ঘুড়িটি। ঘুড়িটি উঠতেছে কত সুন্দর দেখুন, একদম হোন্ডার ইঞ্জিনের মতো সাউন্ড হচ্ছে, শুনতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ঘুড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ও আমি অবাক, এখন কোন সময় যা মনে যখন
আর একটু
ওটা তো দেখি হাতে একটু দাও তো।
সেরকম যদি বাতাস হয় বুঝছেন, ওই কামান যদি ছিঁড়ে যায় ভাই, ও মনে করেন রকেট হয়ে যাবে বুঝছেন, রকেটের মতো পড়বে।
এই ছেড়ে দিল কে বাতাস। হ্যাঁ,
ওই দেন একটা হাত ওইটি ভাঙে গেছে, উনি খারাপ দেখা যাচ্ছে ওই জিনিসটা বেঁকা হয়ে গেছে বেশি বুঝছেন, মানে ওইটা একটু বড় আর এই পাশে।
বেঁকা হয়ে রয়েছে। ভিডিও করতেছি। হ্যাঁ, কত সুন্দর উড়াচ্ছে ঘুড়িটি। অত্যাধিক বাতাসের কারণে ঘুড়িটি পড়ে গেছিল। ঘুড়িটির দুই হাত বেঁধে নিয়ে আসা হচ্ছে। ঘুড়ির ডাক যদি একটু দেখেন।
বিরাট নেজ, তখন তো বুঝলামই না নেজ এত বড়। তো এই যে দেখতে পাচ্ছেন কুয়ারি ঘুড়ি, তো এই ঘুড়িটা নামাও। এই যে কি বিশাল কুয়ারি ঘুড়ি দেখতে পাচ্ছেন, কত বড় করে বানানো হয়েছে। এই যে যদি নেজটা দেখাই, নেজটা কত লম্বা। এই যে নেজটা 10 ফুট লম্বা নেজ, এই যে অনেক বড়। তো ঘুড়িটি যদি কাছ থেকে দেখাই, তো নামাও তো ঘুড়িটা। এই যে কত সুন্দর করে ঘুড়িটি বানানো হয়েছে দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।
আসলে
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। আর একটা অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কত বড় কুয়ারি ঘুড়ি দেখতে পাচ্ছেন।